ঘুম থেকে উঠেই সারাটা দিন ভালো যাক, আনন্দে থাকুক, নিজের সমস্যাগুলো একদম মোটেই আর না জ্বালাতন করুক, এটা কে না চায়? আপনিও চান, আমিও চাই, সবাই চায়। তার জন্য একটি খুব সহজ উপায় আজকে আপনাকে বলে দিই। যখন রাতে শুতে যাবেন তখন এই উপায়টি করে দেখুন, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। সবসময় জানবেন, ভালো কিছু করলে ভালো কিছু রেজাল্টও ভালো কিছুই পেতে পারেন। মনের গভীর বিশ্বাস, নিজের প্রতি আস্থা রাখা জরুরি, আর সেই সঙ্গে ইউনিভার্সের প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকা দরকার আমাদের। আমরা তারই সন্তান, এই প্রকৃতি মায়ের সন্তান। তিনি আমাদের কোনো কিছুতেই অবহেলা বা অবজ্ঞা করেন না, আমাদের সব সময় বুকে আগলে রেখেছেন তিনি। শুধু চাওয়ার মতো তার কাছে চাইতে হবে, ইউনিভার্সাল ব্যাংকের কাছে। এখন কি করবেন আপনি, অবশ্যই আজকে তা নিয়ে বলবো। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা রেইকি শিখতে চাইছেন, হোলিফায়ার রেইকি, উসুই রেইকি, যেটা শিখতে চাইছেন অনলাইন বা অফলাইন। অনলাইন করলে ভিডিও কলিং ক্লাস, আর যদি সরাসরি ক্লাস করতে চান আমার কাছে এসে কলকাতাতে এসে খিদিরপুরে ক্লাস করতে পারেন। এবং মাত্র দুদিনের কোর্সেই আপনি নিজের লাইফে অনেক কিছু চেঞ্জেস দেখতে শুরু করবেন খুব দ্রুতই। তো আসুন জেনে নেওয়া যাক কিভাবে ক্লাস করবেন। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেখুন, ওখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ডিটেলস কোর্স সম্বন্ধে জানানো আছে। আরও ডিটেলস জানতে গেলে আমার ওয়েবসাইট দেখতে পারেন www.reikiknowledgeacademy.in। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন এবং আমাকে ফোন করতে পারেন। অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে কি করতে হবে, কিভাবে করবেন ক্লাস। সারা বছর কিন্তু আমার সঙ্গে কানেক্টেড থাকতে পারেন। যারা আমার কাছে ক্লাস করছেন তারা অসংখ্যভাবে বেনিফিটেড হচ্ছেন বলেই কিন্তু তারা পরবর্তী ক্লাসগুলো করছেন। আপনিও ভালো থাকুন, এটা চাইবো সবসময়। এবং তাছাড়াও আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া থাকে আপনাদের জন্য, যা আপনারা ঘরে বসে অ্যাপ্লাই করেও অনেক ভালো রেজাল্ট তার থেকেও পেয়ে থাকেন। তো বন্ধুরা, দিনের শুরুটা খুব ভালোভাবে আপনি শুরু করতেই পারেন সারা দিনের ভালো থাকার জন্য, পজিটিভ থাকার জন্য। তার জন্য প্রতিদিন রাত্রে আগে শোয়ার সময় একটা কাজ করবেন। যখন শুতে যাচ্ছেন, শোয়ার সময় অবশ্যই কাগজে ব্লু কালি দিয়ে আপনি প্রথমেই ইউনিভার্সকে thanks জানাবেন। Thanks universe বা হে বিশ্ব প্রকৃতি বা হে বিশ্ব শক্তি, তোমাকে প্রণাম জানাই, তোমাকে thanks জানাই। আমি তোমাকে আমার জীবন থেকে সমস্ত রকম বাধা মুক্ত হয়ে সম্পূর্ণ ভালো থাকার জন্য, যাতে তোমার কাছে সবসময় গাইডলাইন পাই, তার জন্য প্রার্থনা করছি। তোমাকে ধন্যবাদ। এই কথা বলার পর আপনি ওখানে thanks universe লিখুন কাগজে। লিখে আপনি সারাদিন যেহেতু ভালো থাকতে চাইছেন, লিখুন আমি ঘুম থেকে উঠেই সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার করছি, কারোর সঙ্গে কোনো রাগ বিদ্বেষ আমার নেই, আমি যথেষ্ট পরিমাণে পরিশ্রম করছি এবং আয় করছি, ইনকাম করছি, আমার পরিবারের সকল চাহিদা মিটিয়েও আমি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে পারছি, রাত পর্যন্ত আমি দারুণ আছি এবং নিশ্চিন্ত ভাবে ঘুমোতে পারছি। জাস্ট এই কটা কথা নিজের মতো ভাবে আপনি গুছিয়ে লিখুন, আপনি কাগজে লিখুন, সাদা কাগজে, কাগজের মাপ নেই, আপনি যেভাবে পারেন সেই কাগজে লিখুন। লেখার পর ওই কাগজটিকে 2 ফোল্ড বা 3 ফোল্ড করে নিন, নিয়ে মাথার বালিশের তলায় রেখে দিন। দিয়ে চোখ বন্ধ করে আপনি যখন শুচ্ছেন, চোখ বন্ধ করে thanks universe, thanks universe, thanks universe বলার পর আপনি যা যা কাগজে লিখেছেন সেই কথাগুলো চিন্তা করতে থাকুন, সেগুলো ঘটছে আপনার সঙ্গে। এই যে টেকনিকটি, এটি একটি ল অফ অ্যাট্রাকশনের দুর্দান্ত টেকনিক আপনার জন্য হতে চলেছে, যা আপনাকে পরবর্তী দিনটাকে ভালো রাখতে সাহায্য করবে। প্রতিদিন একইভাবে সেম টেকনিক অ্যাপ্লাই করুন, প্রতিদিন কন্টিনিউ জাস্ট একটা মাস করে দেখুন, 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ করে দেখুন, দেখবেন যে আপনি আগের থেকে 10 গুণ ভালো আছেন, 10 গুণ আপনার মধ্যে এনার্জি বুস্ট আপ হয়ে গেছে। আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আমি আগের থেকে এত সহজভাবে জীবনটাকে মানিয়ে নিতে শিখে গেলাম কি করে। আপনি আপনার শিক্ষক, আপনি আপনাকে নিজেকেই ভালো রাখতে পারেন। একটা মানুষের সঙ্গে যখন আপনি খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, সেটা দিনের শুরুটা যদি আপনার খারাপভাবে শুরু হতে থাকে, তাহলে আপনি খুব দ্রুতই কিন্তু অন্যের উপর বিরক্ত হন, ভালো কথাতেও রেগে যান, আর তখন আপনার মুখ দিয়েও কিছু অশ্রাব্য ভাষা বা খারাপ কথা বেরিয়ে যায়, যা কিনা আপনার মধ্যে, আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে গেঁথে থাকে, আর সেখান থেকে আপনি নিজের অজান্তেই অন্যদের সঙ্গে এমন কিছু কথা বলে ফেলেন যেটা হয়তো আপনি বলতে চাননি বা বলতে চান না, কিন্তু সেটা হয়ে যাচ্ছে। তার জন্য আপনি দায়ী নন, কিন্তু মানুষ কিন্তু আপনাকেই দুষবে। তাই বলবো যে আপনি এই টেকনিকটি অ্যাপ্লাই করে দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দরভাবে নিজের জীবনকে এত সহজেও বদলানো যায়। তো বন্ধুরা, যারা রেকি শিখতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক কিছু আছে রেকিতে শেখার, অনেক কিছু। আমার ভিডিও যারা দেখেন তারা অনেকে আমার কাছে অনেক রকম ভাবে যখন ক্লাস করেন তাদের মনের কথা জানান কি কিভাবে উপকার পেয়েছেন। ভালো লাগে যে তারা আমার কাছে আসার আগেই 2 বছর, 3 বছর, 4 বছর ধরে ফলো করছেন, তারপর আমার কাছে এসে ক্লাস করছেন। আমি বারবার বলি যে যেখানেই শিখুন না কেন আগে দেখুন তাকে, তার আচার ব্যবহার, তিনি ফোনে আপনার সঙ্গে কিভাবে কমিউনিকেশন করছেন, যে কোনো ক্ষেত্রে কিভাবে হেল্প করছেন, তারপর সেখানে শিখুন। আমি একাই আমার মতোভাবে যেভাবে বলছি এভাবে ভালো শেখাচ্ছি এমন নয়, আমার থেকে হয়তো অন্য কেউ আরো ভালোভাবে শেখাতেও পারে। যেখানে আপনার মন টানবে আপনি সেখানে যাবেন, সেখানে শিখুন, কিন্তু শিখুন ভালো থাকার জন্য নিজে এবং অন্যদেরকেও ভালো রাখার জন্য। একজন ভালো মানুষ হয়ে উঠুন। যারা একদম চ্যানেলে নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই ভিডিওটি দেখার পর অবশ্যই ইউনিভার্সকে আগে thanks জানান। কমেন্ট বক্সে নিজের ইষ্ট দেবতা বা নিজের প্রিয় দেবতাকে অবশ্যই ধন্যবাদ জানিয়ে একটি ছোট্ট মেসেজ করুন, যাতে আপনার জীবনকে ভরপুর করে দেয়। আমার তরফ থেকে আপনাদের জন্য সদা সর্বদা মঙ্গল চিন্তা, মঙ্গল প্রার্থনা রইল। আপনারা সবসময় সুখে শান্তিতে বাধামুক্ত জীবনযাপন করুন। আপনাদের জীবনে ধনবর্ষা হোক, সুসময় আপনার জীবনে সদা সর্বদা বিরাজ করুক। যারা সবসময় সঙ্গে আছে তাদেরকে শুভেচ্ছা জানাই। আজ চলিত হবে। ধন্যবাদ।